আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। বাজার থেকে তিন কেজি সিনার মাংস আনছিলাম, সেটা আজকে রান্না করব। সিনার মাংস আমার খুব ভালো লাগে, সবারই মনে হয় ভালো লাগে। সিনার মাংস খেতে অনেক মজা। আজকে সিনার মাংস রান্না করব। এইভাবে রান্না করলে অনেক মজা লাগে, সবাই পছন্দ করে আমার বাসার, আমার কাছে অনেক ভালো লাগে। ধুয়ে কেটে পরিষ্কার করে সুন্দর করে সব মশলা দিয়ে প্রেশার কুকারে বসায় দেব সেদ্ধ করে নেওয়ার জন্য। সব কিছু দিয়ে বসাই দিচ্ছি। পরে পেঁয়াজ, রসুন সব কিছু ভেজে রান্না করব। কিছু পেঁয়াজের সাথে দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ কষায় নেব, নিয়ে প্রেশার কুকারে দিয়ে দেব। শীষ দেওয়ার জন্য কয়েকটা শীষ দিয়ে সেদ্ধ করে নেব। এভাবে মাংস রান্না করলে অনেক মজা লাগে। এখানে শিলপাটায় সাদা এলাচ, জিরা, গোলমরিচ আর লং বেটে নেব, নিয়ে মাংসের মধ্যে দিয়ে দেব। মাংসের মধ্যে দিয়ে দেবো, দিয়ে সব কিছু মিক্স করে নিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এদিকে পেঁয়াজ, রসুন সব কিছু কড়াইয়ে দিয়ে নিয়েছি, লাল লাল করে ভেজে নেব, নিয়ে এর মধ্যে মাংস দিয়ে দেবো। এভাবে মাংস রান্না করলে অনেক মজা লাগে। কয়টা আস্ত শুকনো মরিচের সাথে দিয়ে দিলাম। এদিকে মাংস সেদ্ধ হয়ে গেছে প্রেশার কুকারে। পেঁয়াজ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, মাংসের মধ্যে ঢেলে দেবো। আস্ত কিছু জিরাও দিয়ে দিলাম। মাংস ঢেলে দিয়েছি, নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করব। রান্না করে নিয়ে নেব। এভাবে রান্না করে খেয়ে দেখবেন আপনারা, অনেক মজা লাগে। আমার বাসার তো সবাই পছন্দ করে। উপর দিয়ে একটু ধনে জিরের গুঁড়ো দিয়ে দেওয়ার নেমে নেওয়ার আগে, তাহলে ঘ্রাণটা অনেক ভালো হয়। আল্লাহ হাফিজ, আজকে এই পর্যন্তই।